বেতাল মাতাল পাগল মনটা মরলাম প্রেমের বিষে।
তাই তো পাগল।
বেতাল মাতাল পাগল মনটা মরলাম প্রেমের বিষে, আমায় পাগল বানাইয়া গেল রে বন্ধু আপন মানুষে, আমায় বৈরাগী বানাইয়া গেল রে বন্ধু আপন মানুষে।
বাহ বাহ। হা হা হা।
বেতাল মাতাল পাগল মনটা মরলাম প্রেমের বিষে, বেতাল মাতাল পাগল মনটা মরলাম প্রেমের বিষে, আমায় পাগল বানাইয়া গেল রে বন্ধু আপন মানুষে, আমায় বৈরাগী বানাইয়া গেল রে বন্ধু আপন মানুষে।